কোনো কুমারীরই জীবনের সুখ ও শান্তি নিরাপদ নহে, যদি সে এই সময়ে উপযুক্তভাবে সতর্ক না থাকে। কোনো কুমারী ভাগ্যরাহু গ্রাস হইতে মুক্ত নহে, যদি সে এই সময়ে নিজ মান, নিজ মর্যাদা, নিজ পবিত্রতা অক্ষুণ্ণ রাখিবার জন্য শস্ত্রধারিণী না হয়। এই সময়ের সতর্কতার উপরে তোমার স্বাস্থ্য নির্ভর করে, তোমার কর্মক্ষমতা নির্ভর করে, তোমার সৎসাহসিকতা নির্ভর করে, তোমার জীবন সাধনার সাফল্য নির্ভর করে। যে বুদ্ধিমতী কুমারী পবিত্র জীবনযাপন করে, অপবিত্রতাকে ঘৃণা করে, পাপ হইতে নিজেকে মুক্ত রাখিবার জন্য চেষ্টা করে, পুণ্য কার্যে অনুরাগ প্রদর্শন করে, গোপনতাকে বর্জন করে, সরলভাবে অকপটতার সহিত আত্মগঠন করে, চতুর্দিকে দৃষ্টি রাখিয়া পথ চলে, অন্ধের মতো হুজুগের তাড়নায় চলিতে অস্বীকার করে, প্রতি কার্যে নিজ ভালো মন্দ শুভাশুভ বিচার করে এবং লোকের সহস্র অনুরোধকে অগ্রাহ্য করিয়াও আপাত মনোরম অপকার্য হইতে বিরত হয়, তার পক্ষে যৌবনের এই প্রথম উন্মেষকে ভয় করিবার কিছুই নাই। নির্ভয়ে সে দিনের পর দিন উন্নতির পথে আরোহণ করে, নিরাপদে সে জীবনের পরম লক্ষ্যকে আয়ত্ত করে।